আপনি কি Rajshahi তে বেস্ট স্ট্রিট হালিমের সন্ধান চান? হ্যাঁ, তাহলে এই ভিডিওটাই আপনার জন্য। আমি মাহমুদুল হাসান আজকে আপনাদেরকে নিয়ে যাব আমার মতে Rajshahi র বেস্ট স্ট্রিট হালিম কোথায় পাওয়া যায় সেই লোকেশনে। আশা করছি সবাই সাথেই থাকবেন। আমরা রওনা দিয়েছিলাম Rajshahi সাহেব বাজার থেকে। আপনি Rajshahi র যেখানে থাকেন না কেন, আপনাকে প্রথমে আসতে হবে Rajshahi র বিমান চত্বরে। বিমান চত্বর থেকে 1.5 থেকে 2 মিনিট পশ্চিম দিকে এগোলেই 12 রাস্তার মোড়ের ঠিক আগেই কোয়াটা পুকুর মোড়। এই মোড়ে আসলেই আপনারা রাস্তার পাশে পেয়ে যাবেন friends food and Halim corner. আমি গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে রাখব। এখানে আপনারা হালিমের পাশাপাশি চটপটি, বিফ চটপটি এবং ফুচকাও পেয়ে যাবেন। এই ফুড কার্টটির ওনার লিওন ভাই। আমরা তাকে মাঝে মাঝে ফান করে গোপনে লায়ন ভাই বলেও ডেকে থাকি। উনি হালিম তৈরি করেন গরুর মাথার মাংস দিয়ে। অন্যান্য জায়গায় হালিম খাইতে গেলে যেরকম আপনারা শুধু চর্বি অথবা হাড় পান, এখানে তেমনটা না। লিওন ভাই হালিম সার্ভিংয়ের পূর্বে বাটিতে আলাদা রান্না করা মাংস বাছাই করে উঠান, যেন সবাই ভালো মানের মাংস পায়। যেহেতু আমাদের উদ্দেশ্য ছিল হালিম খাবো, সো আমরা ওখানে অন্যান্য কিছু অর্ডার না দিয়ে আমি এবং আমার ফ্রেন্ড আমরা দুইজন ছিলাম, আমরা দুইটা হাফ হালিম নিয়েছিলাম। দাম ছিল মাত্র 40 টাকা। লিওন ভাইয়ের হালিম এটা আমি প্রথমবার খাচ্ছি তা নয়, বলতে গেলে সপ্তাহে দুই একদিন আমি এখানে হালিম খাই। উনার হালিমের থিকনেস থাকে অনেক ঘন, যেটা দুই বাটি খাইলে আপনার পেট ভরতে বাধ্য। 40 টাকার হালিম হিসাবে মাংসের পরিমাণ কিন্তু বেশ অনেকটাই থাকে।
সো কনক্লুশনে আমি আপনাদেরকে লিওন ভাইয়ের হালিম অবশ্যই রিকমেন্ড করব। আশা করব একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। অনেক বকবক করলাম, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন আশা করছি।